রাজ্য জুড়ে শীতের আমেজ, শুক্রবার থেকেই পারদ পতন ঘটবে বঙ্গে, খবর হাওয়া অফিস সূত্রে। আগামী পাঁচ দিনে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমবে রাতের তাপমাত্রা। রাজ্যে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। ঘন কুয়াশায় ঢাকবে উত্তরের কিছু এলাকা, তবে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দফতরের পূর্বাভাস, সপ্তাহান্তে শীতের আমেজ শুরু হবে বাংলায়। দুর্নীতি নিয়ে রাজ্যের শাসক দলকে একহাত নিলেন দিলীপ ঘোষ। উপনির্বাচন ট্যাব কেলেঙ্কারির পাশাপাশি বেআইনি টোল প্লাজা নিয়েও রাজ্যকে কটাক্ষ করেন দিলীপ ঘোষ। জানান, প্রশাসন থেকে নেতা নেত্রী সকলে দুর্নীতিতে যুক্ত। মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে তার বক্তব্য, মুখ্যমন্ত্রী হিমশিম খাচ্ছেন, রাজ্য সামলাবেন না দুর্নীতি সামলাবেন বুঝে উঠতে পারছেন না। গোসাবার একাধিক স্কুলে পড়ুয়াদের ট্যাবের টাকা গায়েব। গোসাবা ব্লকের চারটি স্কুলের প্রায় পঁয়ত্রিশ জন পড়ুয়ার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্কুল কর্তৃপক্ষ থানায় অভিযোগ দায়ের করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে জেলা স্কুল শিক্ষা দফতর। শুক্রবার থেকে শুরু রাস উৎসব। সাজো সাজো রব নদিয়া, নবদ্বীপ ও শান্তিপুরে। রাস উৎসব উপলক্ষে দূর দূরান্ত থেকে মানুষ আসছেন নবদ্বীপে। চলতি বছর থিমে ঢাকছে রাসের ঐতিহ্য। নবদ্বীপ ও শান্তিপুরের প্রধান বিশেষত্ব মূর্তির বিশালতা। সেই চিরাচরিত পথ থেকে থিমের দিকে ঝুঁকছে পুজো। বাড়ির পাশাপাশি একাধিক ক্লাব ও বারোয়ারিতে রাস উৎসব পালিত হয়। মাঝেরহাট লোকালের সংখ্যা কমিয়ে দেওয়ার প্রতিবাদ। প্রতিবাদে শিয়ালদা বনগাঁ শাখার অশোকনগর স্টেশনের রেল অবরোধ। ব্যস্ত সময় রেল অবরোধ, সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। ময়দানের কাছে ডাফরিন রোডের ফুটপাত থেকে এক অজ্ঞাত পরিচয় পুরুষের মৃতদেহ উদ্ধার। দেহটি উদ্ধার করে পুলিশ। সকাল সাড়ে আটটায় মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। মৃত্যুর কারণ খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাস্থল থেকে উদ্ধার একজোড়া জুতো এবং একটি জলের বোতল। তবে এগুলি ওই ব্যক্তির কিনা তা জানা যায়নি। পুলিশ সূত্রে খবর, ব্যক্তির বয়স আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর।